সিরাজগঞ্জের শফিকুল ইসলাম পুরাতন গাড়ির শোরুম দিয়ে তাক লাগিয়ে দিয়েছে পুরা শহরে। এখানে অল্প থেকে বেশি দাম সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। সব কোম্পানির গাড়ি অল্প মূল্যে সবাই ক্রয় করতে পেরে অনেক খুশি। তো আমরা এখন কথা বলবো এই শোরুমের মালিকের সাথে।
এখানে আপনার মূলত সকল ব্র্যান্ডের গাড়ি পাওয়া যায়, বুঝছেন? আপনার Bajaj company, T V S company, Yamaha company আছে, চাইনা কোম্পানি যেগুলো গাড়ি আছে, সুজুকি কোম্পানি, সকল ব্র্যান্ডের গাড়ি আমার কাছে পাবেন ভাই।
এই গাড়ির ক্রয়ের ক্ষেত্রে কি কি সুবিধা আছে, মানে কোনো হয়রানি হতে হয় কিনা পুরাতন গাড়ির কাগজপাতি নিয়ে?
না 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 ভাই, আপনার লেকের এইদিকে আমরা একশো পার্সেন্ট আপনার সিকিউরিটি, কাগজপাতি সিকিউরিটি দিই। কারণ যখন আমি গাড়িটা ক্রয় করি তখন আমি অনলাইনে গাড়ি চেক দিই, আবার মূল মালিকের আইডি কার্ড, ফটোকপি, ছবি, মূল মালিকের ভিডিও টিডিও সব এভরিথিং আমার কাছে থাকে, বুঝছেন? আর যখন নিই তখন মালিকানা চেঞ্জের সুবিধা আছে, এমনকি এই কোর্টের মাধ্যমে যদি লিখে নেয়, এবিট ডেবিট নটারি মটারি সব আমরা করে দিয়ে থাকি, বুঝছেন? কাগজপাতি কোনো লেগে মানে হয়রানি হয়তো হয় না আমাদের জায়গায়।
আপনার এখানে সর্বনিম্ন কত টাকা আছে, কত টাকা পর্যন্ত গাড়ি আছে, উচ্চতম কত টাকা?
ভাই আমার এনে দরকার গেলে ভাই সর্বনিম্ন যে কনজেন ভাই অল্প টাকা গাড়ি নিব, তার পনেরো বিশ হাজার টাকা তাও দিবার পারবো, আর যদি কম দিলে চার পাঁচ লাখ টাকা তোমার গাড়ি দিব।
গাড়ি এক্সচেঞ্জ করার সুবিধা আছে, মানে তার পছন্দ হলো না একটা নিল, পরে আবার এটা চেঞ্জ।
ভাই এটা তো অবশ্যই আছে ভাই। আপনি আজকে গাড়ি কিনলেন, যা এক দেড় মাস চালাইলেন, চালায় যদি দেখেন যে গাড়ি না ভাই আমার পছন্দ হতেছে না, আবার আবার আমার কাছেও আরো ভালো কালেকশন আছে, বা ভাই আমার এইটা মডেল চেঞ্জ করে আমাকে এটা দেন, অবশ্যই সুবিধা আছে ভাই। আপনি আসবেন, গাড়ি দিবেন, আবার একটা গাড়ি এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ভাই। আমার এই শোরুমের অ্যাড্রেস হলো মেসার্স মাহিম মোটরস, সয়দানগড়া কাজীপুর রাস্তার মোড়। এটা মূলত সিরাজগঞ্জ সদরের পরে, সদর দুই নম্বর ওয়ার্ডের ভিতরে পড়ে।